জয় শ্রীরাম। আগের পর্বে আমরা শুনেছিলাম অযোধ্যা রাজা মহারাজা দশরথ তার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রের রাজ্যাভিষেকের ঘোষণা দেন। সারা অযোধ্যা নগরী তখন আনন্দে ভরে উঠেছিল। মানুষেরা বলছিল, এমন রাজা আর কখনো জন্মায় না, ভগবান স্বয়ং রূপে অবতীর্ণ রাম রাজ্য গ্রহণ করবেন। কিন্তু কে জানত এই আনন্দের আড়ালে আসছে এক মহা ঘূর্ণিঝড়। একটা ভুল চিন্তা, একটা মাত্র মনের বিভ্রান্তি বদলে দেবে ইতিহাসের গতিপথ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রামায়ণের দ্বিতীয় পর্বটি। যারা প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশান থেকে ওখান থেকে প্রথম পর্বের লিঙ্কটি পেয়ে যাবেন এবং দ্বিতীয় পর্বে থাকছে রামচন্দ্রের বনবাস কিভাবে হয়েছিল। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই পর্বটি। রাজার তিন রানীর মধ্যে কৈকেয়ী ছিলেন কনিষ্ঠা, কিন্তু রাজা দশরথের অত্যন্ত প্রিয়া ছিলেন তিনি। যুদ্ধে একবার কৈকেয়ী নিজের হাতে রাজার প্রাণ বাঁচিয়েছিলেন। যে তখন রাজা তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনো সময় তুমি চাইলে আমি তোমার দুইটি ইচ্ছা পূরণ করব। সেই ঘটনা বহু বছর আগের। কৈকেয়ী তখন সেই বর চাননি। কিন্তু একদিন রাজ্যের দাসী মন্থরা এসে কৈকেয়ীর কানে বিষ ঢালল। এসে বলল, মা, কাল রামের রাজ্যাভিষেক হবে, তখন ভরত আর তুমি কোথায় থাকবে? রাম রাজা হলে আমাদের মানে তোমাদের কিছুই থাকবে না। কৈকেয়ীর মনে হিংসা জন্মালো মন্থরার কথায়। তার হৃদয় অন্ধকারে ঢেকে গেল। তিনি ভাবলেন, আমার ছেলে ভরতই তো রাজা হওয়া উচিত, আমি তো রাজার প্রাণ বাঁচিয়েছিলাম, আজ আমি কি এতই অপ্রিয় হয়ে গেলাম? রাতে কৈকেয়ী তার কোপ ভবনে প্রবেশ করলেন রাগের ঘরে। রাজা দশরথ শুনলেন প্রিয় রানী অসুস্থ ও অভিমানী। তিনি ছুটে গেলেন তার সেই কক্ষে।
রাজা দশরথ বললেন, প্রিয় কৈকেয়ী, কি হয়েছে তোমার? আজ তুমি এত রুষ্ট কেন? কৈকেয়ী ঠান্ডা গলায় বললেন, রাজা, তুমি একদিন আমাকে দুইটি বর দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজ আমি সেই বর চাই। রাজা হাসি মুখে বললেন, আজীবন আমি তোমার দাস, বলো কি চাও তুমি? কৈকেয়ী তখন ধীরে ধীরে উচ্চারণ করলেন, প্রথম বর, আমার পুত্র ভরত রাজা হোক, আর দ্বিতীয় বর, রাম যেন চোদ্দ বছর বনবাসে যায়, রাজ্যের সীমানা না ছুঁয়ে, অর্থাৎ সেই রাজ্যের বাইরে তাকে থাকতে হবে। এই কথা শোনার পর রাজা দশরথ স্তব্ধ হয়ে গেলেন। তার মুখে কোনো কথা এলো না, চোখ ভরে গেল জলে। তিনি বললেন, কৈকেয়ী, তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? রাম আমার প্রাণ, তাকে আমি বনবাসে কিভাবে পাঠাবো? কিন্তু কৈকেয়ী অনড়। তিনি ঠান্ডাভাবে বললেন, তুমি রাজা, তুমি প্রতিশ্রুতি দিয়েছ, এখন কথা রাখো। রাজা তখন মূর্ছা গেলেন। রাজপ্রাসাদে অন্ধকার নেমে এল। পরদিন ভোরে রাজপ্রাসাদে উৎসবের প্রস্তুতি হচ্ছিল। সারা শহর রঙে আলোয় ফুলে ভরে গেছে। সবাই ভাবছে আজ শ্রীরামচন্দ্রের অভিষেক হবে। কিন্তু রাজা নিস্তব্ধ, চোখ লাল, মুখ ফ্যাকাশে। কৈকেয়ী নিজের রামকে ডেকে পাঠালেন। রাম বিনয়ভাবে প্রণাম করে বললেন, মাতা, আমায় ডেকেছিলেন? কৈকেয়ী শান্ত গলায় বললেন, রাম, রাজা তোমাকে বনবাসে পাঠাতে চান। চোদ্দ বছর তুমি বনবাসে থাকবে, রাজ্য থেকে দূরে, ভরত রাজা হবে। রাম অবাক হলেও শান্ত মুখে উত্তর দিলেন, মাতা, পিতার আদেশই আমার ধর্ম, রাজ্য নয়। পিতার আজ্ঞা পালন করাই আমার সর্বোচ্চ কর্তব্য। রাম তখন কক্ষে ফিরে এলেন। তখন সীতা ও লক্ষ্মণ সংবাদ জানল, এই সংবাদ জানতে পারল। লক্ষ্মণ বললেন, ভাই, আমি তোমার সঙ্গে যাব। পিতার আদেশ তোমার জন্য, কিন্তু ভাইয়ের ধর্ম তোমার সেবা করা।
সীতাও বললেন, স্বামী, আমি তোমার ছায়া, তুমি যেখানে থাকবে আমি ও সেখানেই থাকব। রাম তাদের অনুরোধ ফিরিয়ে দিতে পারলেন না। তিনজন প্রস্তুতি নিলেন বনবাস যাত্রায়। যেদিন রাম, সীতা ও লক্ষ্মণ অযোধ্যা ত্যাগ করলেন, সেদিন সূর্য সেন ও মুখ ঢেকে ফেলেছিল। অযোধ্যা রাজপথে একটিও হাসি নেই, শুধু কান্না আর আর্তনাদ। বৃদ্ধা, শিশু, নারী সবাই রামের গাড়ির পিছে দৌড়তে লাগল। শ্রীরামচন্দ্র, আমরাও যাব। কেউ কেউ অজ্ঞান হয়ে পড়লেন সেই পথেই। রাম সবাইকে বললেন, প্রিয় জনতা, আমরা বনবাস যাত্রা করছি, তোমরা দুঃখ করো না। এই বনবাস আমার কর্তব্যেরই অংশ। চোদ্দ বছর পরে আমি ফিরব, তোমাদের রাম তখনও তোমাদেরই থাকবে। এই বলে রাম, সীতা, লক্ষ্মণ গঙ্গা পার হয়ে বনমুখে রওনা দিলেন। অন্যদিকে রাজা দশরথের হৃদয় ভেঙে যাচ্ছিল। দিনে রাতে তিনি শুধু এক নাম উচ্চারণ করতেন, রাম আর রাম। তিনি খেতে পারতেন না, ঘুমোতে পারতেন না। তিনি বলতেন, হায়, আমি এমন কি পাপ করেছিলাম যে আমার প্রিয় পুত্রকে বনবাসে পাঠাতে হলো। অবশেষে এক রাতে ভোরের আলো ফুটবার আগেই রাজা দশরথ রামের নাম উচ্চারণ করেই প্রাণ ত্যাগ করলেন। তার শেষ শব্দ ছিল রাম। ভরত তখন কৈকে কেকয় কেকয় দেশে ছিলেন। অযোধ্যায় ফিরে এসে তিনি দেখলেন রাজপ্রাসাদ নিস্তব্ধ। মায়ের মুখে জানলেন ভয়ঙ্কর সত্য। তিনি বিন বিস্ময়ে বললেন, মা, তুমি কি করলে? রাজা মৃত, রাম বনবাসী, তুমি কি পাগল হলে? কৈকেয়ী বললেন, আমি ভরতের রাজ্য চেয়েছিলাম। ভরত ক্রুব্ধ হয়ে বললেন, এই রাজ্য আমি নেব না, আমি আমার ভাইয়ের রাজ্য চাই না, আমি শুধু রামকেই চাই।
ভরত রাজা জনক, গুরু বশিষ্ঠ ও রাজ্যের সৈন্যদের নিয়ে রামের সন্ধানে বেরিয়ে পড়লেন। চিত্রকূট পর্বতে তিনি রাম, সীতা ও লক্ষ্মণের সঙ্গে সাক্ষাৎ করলেন। ভাইয়ের পায়ে পড়ে কাঁদতে লাগলেন, বললেন, ভাই তুমি ফিরে চলো, আমি রাজা হব না। রাম তাকে আলিঙ্গন করে বললেন, ভাই আমরা রাজা রাজ্য নয়, কর্তব্য বাঁধা, পিতার আদেশ পালন করাই আমার ধর্ম। ভরত তখন রামের খড়ের চটি দিলেন। তিনি বললেন, আমি এই চটি রাজ্যাসনে রাখব, অর্থাৎ খড়ম, যেই রামচন্দ্র শ্রীরামচন্দ্র যেই খড়মটি পরতেন সেই খড়মটি নিয়ে গেলেন এবং সেই রাজ্যাসনে সেটি রাখলেন, রেখে সেটাকে রাজা হিসাবে, তুমি যতদিন ফিরবে না আমি তোমার প্রতিনিধি হিসেবে রাজ্য পরিচালনা করব, কিন্তু সিংহাসনে বসবো না। রামের চোখে জল চলে এলো। তিনি বললেন, ভাই তুমি সত্যিই ধর্মের প্রতীক। ভরত ফিরে গেলেন অযোধ্যায়। রামের চটি বাসভবনে ফিরে স্থাপন হলো সেই রাজ্য অভিষেক। আর রাম, সীতা, লক্ষ্মণ বনবাসের জীবন শুরু করলেন। এখানেও অপেক্ষা করছে অনেক দানব, পরীক্ষার আগুন আর ভবিষ্যতের রাবণ বধের পথ চলা। এভাবেই শেষ হয় রামায়ণের তৃতীয় পর্বটি। এই কাহিনী আমাদের শেখায়, সত্যের পথে যতই কষ্ট আসুক ধর্ম ও ত্যাগ করা যায় না। রামচন্দ্রের জীবনে আমরা দেখি এক নিখুঁত পুত্র, আদর্শ স্বামী ও ধর্মের অবতার। জয় শ্রীরাম। তো এখানেই শেষ করলাম আজকের এই দ্বিতীয় পর্বটি, রামায়ণের দ্বিতীয় পর্বটি, এবং পরবর্তী তৃতীয় পর্বটি দেখতে হলে অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন। জয় শ্রীরাম।